নমস্কার বন্ধুরা, Ichhe Kitchen and Vlog-এর তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখানে আমি পাঁচশো গ্রামের মতো রুই মাছ নিয়ে নিয়েছি। আজ করব রুই মাছের টক। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তাহলে শুরু করে দিই। মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছে হলুদ লবণ মেখে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মাছ মেখে নেব। এখন যে হারে গরম পড়েছে, এখন কিন্তু মশলা, খুব তেল মশলা খাওয়া কিন্তু আমাদের আর ভালো লাগে না। তো বন্ধুরা, এভাবে যদি রান্না করে একবার খাও তাহলে কিন্তু শরীরের পক্ষেও ভালো, আর রান্নাটাও কিন্তু একদমই হালকা ফুলকা হবে। আর এরকম গরমে এই মাছের টক খেতে কিন্তু দারুণ লাগে। মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ ভেজে নিয়েছি, উল্টে পাল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাদ বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। বাদ বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এবার মাছ ভাজার তেল একটু বেশি রয়েছে, তুলে নেব। মাছ তো আর অল্প তেলে ভাজা যায় না, তাই এখন আমি একটু তেল কমিয়ে নিচ্ছি। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো সর্ষে। একটা ছোট সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা মতো কষিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরা বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ পাকা লঙ্কা বাটা। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এখানে আমি ছোট সাইজের চার পাঁচটা কাঁচা টমেটো কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব ভালো করে টমেটোর সঙ্গে মশলা কষিয়ে নেব। কাঁচা টমেটোর সঙ্গে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো জল।
ঢাকনা দিয়ে ঢেকে দেব, খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোল খুব ভালো করে ফুটছে। এই সময় আমি দিয়ে দেব মাছ ভেজে রেখেছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেব। মাছ দিয়ে খুব ভালো করে ঝোল ফুটিয়ে নিয়েছি। এ সময় আমি দিয়ে দেব কালো সর্ষে বেটে রেখেছি, বড় চামচের এক চামচ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। টমেটো কিন্তু খুব সুন্দর করে গলে গেছে, কিন্তু গোটা গোটা রয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগে এভাবে। এই দেখো সব টমেটো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এরকম মাছের টক এরকম গরমের দিনে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। এই রকম কাঁচা টমেটো দিয়ে রুই মাছের টক কিন্তু দারুণ লাগে বন্ধুরা। দুপুরে খাওয়ার পাতে যদি এই মাছের টক হয়, সঙ্গে থাকবে একটু আলু ভাজা, দারুণ হবে খাওয়াটা। আর নিমেষের মধ্যে কিন্তু দুথালা ভাত কখন চেটেপুটে খেয়ে নেবে বুঝতেই পারবে না। আর আমাদের শরীরের জন্য তো খুবই হেলদি এরকম পাতলা ঝোল মাছের টক। তো বন্ধুরা, আজকের কাঁচা টমেটো দিয়ে রুই মাছের টকের ভিডিও তোমাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।